আবদুল আলিম গান শুনছো ফরের জায়গা ফরের জমি ঘর বানদিয়া আমিরই আমি তো সেই ঘরের মালিকে ন এগুলো গান নয় এগুলো বাস্তব কথা ফরের জায়গা ফরের জমি ঘর বানদিয়া আমিরই আমি তো সেই দেখেন হোসেপাক বলেন গরিব নামাজ বলেন আজম আজমা বলেন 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 ইয়াসিন ইমাম আজম আবু হানিফা বলেন ইমাম শাহি বলেন এদের জীবনী বললেন দেখবেন যে এরা এগুলোর কাছে এমন এক সময় আসতেছে আমার দয়াল নবী আমাদেরকে যে তথ্য দিলেন আপনারও পড়ুন কলাহি صلى الله عليه وسلم إن الإيمان لا إلى المدينة كما تعز الحية إلى جحرها আমার দেয়াল নবী যে তত্ত্ব দিলেন উম্মত এমন সময় আসতেছে ইমানদার মোমেন মুসলমান গড় বাড়ি জায়গা সম্পদ ব্যবসা বাণিজ্য ফেলে মানুষ দৌড়ে দৌড়ে মদিনা শরীফের দিকে চলে যাবে সে কঠিন সময় এখন আসতেছে কারণ ইমানদার মোমেন মুসলমান যারা আমাদের মূল সম্পত্তি নিয়ে যদি আপনি যেতে পারি তাহলে আমি মধ্যে মুক্তি পাওয়ার আশা কিন্তু ইমান নিয়ে যদি যেতে না পারি তাহলে তো আমরা মুক্তি কখনো ভাবো না এজন্য আমরা যারা মোমেন মুসলমান আছি মোমেন মুসলমানের সম্পদ জায়গা জমিন না জায়গা জমি বিল্ডিং স্বর্ণ चांदी মনি মুক্তা জহরিয়াকত এগুলো আমাদের মূল সম্পদ না কারণ আমাল রাসূল আমাদেরকে কোন সম্পদটা দিয়ে গেলেন এবং আল্লাহ কোরআন শরীফে যেটা বলছেন হ্যাঁ ইয়ারফা ইল্লাহু লযিনা ওয়াল্লাযীনা উতুল ইলমা তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের কেলমে দিন দান করা হয়েছে এদের অসংকক মর্যাদা আল্লাহ বলবন্ত করতে থাকবেন সুবহানাল্লাহ আরো পড়ুন নামার মুখে মুখে বিরক্ত হবেন না বিরক্ত হইলে না পড়না পড়বে কেন রসুল্লাহি সাহু অলহি ও সবিয়া লম ইসু দিন ওয়লা দিহম

হেদায়ত করার জন্য যত নবী পৃথিবীর জমিনে এসেছেন সমস্ত নাম দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার উম্মত সহ কারু জন্য একটি দিনার একটি দেড়হামের তরকামি রাস রেখে যান নাই আম্বিয়া একনাম নিজের ফ্যামিলি সহ জন্য একটি সম্পদ রেখে গেছেন ওই সম্পত্তির নাম আমরা এলমেদি যে সম্পদ নিয়ে দৌড়াদৌড়ি করতেছি এগুলো আমান্যবী দেওয়ার তর্কা নয় তা আসলে আমরা এমন এক যুগে আসলাম নবীর তর্কা কোনটা হ্যাঁ আমার মা বাবার তরকা মা বাবার তর্কাগুলো চিনি আমরা এগুলোর জন্য বাই বাই মারিফিট আপনাদের এখানকার পরিবেশ তো আমি জানি না অনেক জায়গা যাচ্ছি দে এক ঘন্টা জাগার জন্য এক বিগত জাগার জন্য বাই বাই কে মেরে মেরে ফেলতেছে এগুলো আসুন এগুলো আমাদের কোনো সম্পদ না লাভটা কি চাই একটু চিন্তা করেন তো আপনি হাজার হাজার কোটি টাকার মালিক একেবারে ফার্স্ট দশ দোন সম্পদের মালিক দুই চার দশটা বিল্ডিংয়ের মালিক আমাকে একটু কথা বলেন একদিন তাজরানের ইসলাম এসে আমার প্রান্ত নিয়ে যাবে না আপনি থেকে যাবেন বোধহয় তা থায়ে যোগ্য আর আছে হ্যাঁ বড় আমি চাইলেও তো থাকতে পারবো না আমার বাবা কোথায় আমার দাদা কোথায় আমার নানা কোথায় হাজার হাজার নয় লক্ষ লক্ষ নয় কোঠি কোঠি মুসলমান ভাই বোন আমাদের আগে আগে কবরস্থানে চলে গেছে এতিমের মতো পড়ি আছে বাবু বলুন আপনি যে সম্পদের জন্য মানুষ গুলি করে মারতেছ হ্যাঁ এই ফ্যাক্টরি আমি দখল করব এই জমিন আমি দখল করব এগুলো যেগুলো করতেছেন আপনার মেমোরিতে নাই যে একদিন আজরাল ইসলাম আসবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়ার জন্য তো মনে করো আজহার ইসলাম আসলো আমার প্রান্তা নিয়ে গেল সবাই মিলে কাঁধে করে দিয়ে আসলো এবার বলুন সম্পদ কোথায় বিল্ডিং কোথায় সম্পদ কোথায় এই জন্য মনীষীরা বলেন ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবি করান হাতি সত্য গান জানো না গানও তো নজানো তো আব্দুল আলিমের গান শুনছো ফরের জাগা ফরের জমিন আমি নই আমি তো সেই ঘরের মালিক ন এগুলো গান নয় এগুলো বাস্তব কথা ফরের জাগা ফরের জমিন গরবান্দিয়া আমি নই আমি তো সেই দেখেন বলেন গরীব নামাজ বলেন গৌশল আজমা বলেন বলেন ইয়াসিন আলিয়া বলেন ইমাম আজম হানিফা বলেন ইমাম শাহী বলেন এদের জীবনী বললেন দেখবেন যে এরা এগুলোর দ্বারা কাছেও ওরা এগুলোর দ্বারা কাছেও হিল না